এদিকে ছত্রাকে অ্যাটাক করছে, এই যে পাতাগুলো অবশ্য পোড়া পোড়া ভাব, গোড়ায় কালো কালো ভাব। এই করলা আপনারা চাইলে নিচে চাষ করতে পারেন এবং জাংলাও পারেন। এই গাছটা আর এই গাছটা নিচে দেব। নিচে অবশ্য খড়কুটা অথবা ঘাসের উপরে নিচের ইতে থাকবে। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো নতুন একটা ভিডিওতে চলে এসেছি। আজকে দেখাবো আমার জানলার নিচে অবশ্য অনেক চারা গ্রোথ বৃদ্ধি হচ্ছে এবং গ্রোথ বৃদ্ধি করতে অবশ্য যা যা করা লাগে এই ভিডিওতে থাকবে ইনশাআল্লাহ। পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। তিনটা করে চারা করা হয়েছে, এক টাকা দিয়েছে, যা দেয় আল্লাহ পাক, আলহামদুলিল্লাহ। আর এই জায়গায় তিনটে চারা আছে, মানে ওগুলো তিনটা করা হয়েছে, এগুলো এই জায়গায় তিনটা। আর এই পাশে আল্লাহ দিলে ঠেকায় কেটা, আল্লাহ পাক দিলে অবশ্য সবই সম্ভব। লাউয়ের মোটামুটি ভালো একটা গ্রো দিছে। যত শিকড় গাছের ইতে আসবে তখন অবশ্য গাছের গ্রোথ বৃদ্ধি হবে, মোটা হবে। এখানে একটা একই অবস্থা, এখানে অবশ্য কুমড়া ছিল, মারা গেছে, আর এটাও এই আটকে পড়ছে, ছুটে দিলাম। তো অবশ্যই জাংলায় উঠে যাবে। এটা দশ থেকে বারো পাতায় হয়েছিল অবশ্য ওয়ান কাটিং হবে, এখনো হয় নাই। এদিকে ছত্রাকে অ্যাটাক করছে, এই যে পাতাগুলো অবশ্য পোড়া পোড়া ভাব, গোড়ায় কালো কালো ভাব। তিন দুই পাঁচটা, এটা ছাড়াও ঠিক আছে, ওই একই অবস্থা হয়েছে, এখানেও একই অবস্থা। আর এগুলো হচ্ছে ভটভটির চারা, এরকম আগাছা থাকলে অবশ্য তুলে নেবেন।
যে খাবারটা অবশ্য এই আগাছা খেয়ে নেয়। এখানে তিনটা, একটা দুইটা তিনটা, তিনটা চারা হয়েছে মাশাআল্লাহ। অবশ্য জাংলায় উঠার অপেক্ষা। এই পাশেও তিনটা, এই যে একটা, এইখানে দুইটা। এই হাউজেরটা অবশ্য গাদাইছে, এই যে দেখতে পাচ্ছেন একটা গাদাইছে, বাকিগুলো আস্তে আস্তে গাদাবে। গাছলা অবশ্য দেখতে দেখতে বড় হয়ে গেল আলহামদুলিল্লাহ। এই যে এগুলা মূলত হচ্ছে ক্ষেতের মধ্যে হয়, সেটা অবশ্য জাংলায় উঠে দিব। এই গাছটা আর এই গাছটা নিচে দেব। নিচে অবশ্য খড়কুটা অথবা ঘাসের উপরে নিচের ইতস্তত থাকবে। আর এই একটা দুইটা তিনটা, এই তিনটা জাংলায় দিয়ে দেবো। এই ধরছে অবশ্য, এটাও ধরছে, এটা ধরছে। আর বেশি দিন না, আরো এক ফিটের মতো হইলে জাংলায় উঠে যাবে। এই হচ্ছে মিষ্টি কুমড়া, এই যে এইভাবে ধরে দিবেন। কিছু সংখ্যক করলার যে চারাগুলা, দুইটা চারা রোপণ করছি। আপনারা যারা ভিডিও দেখছেন অবশ্য তারা বলতে পারবেন, আর যারা ভিডিও দেখেন নাই তারা অবশ্য বলতে পারবেন না। এই যে এগুলো অবশ্য নতুন ডগা, এই ডগাগুলো সবগুলাই উঠে দেব যাতে উপরে উঠতে পারে। উপরে উঠে দিয়ে অবশ্য বেঁধে দেব। এই করলা আপনারা চাইলে নিচে চাষ করতে পারেন এবং জাংলাও পারেন। জাংলাটা হচ্ছে মূলত লাউয়ের জাংলা, সেই জাংলাটাই অবশ্য এদেরকে ধরাই দেব। আপনারা চাইলে এইভাবে বেঁধে দিতে পারেন। আর বেশিক্ষণ না, আরও এটাও অবশ্য এক থেকে দেড় ফিট হইলে গাছে উঠে যাবে।
জাংলায় উঠে যাবে, এক থেকে দেড় ফিট অপেক্ষা। এই যে উঠে গেছে। এই যে ডালটা অবশ্য এগুলো প্রচুর ডগা হয়, এত ডগার পরিমাণ হয়। এই যে, আর এইটা তো প্রায় ধরে গেছে, আর এক থেকে দেড় ফিট বা দুই ফিটের মধ্যে উঠে গেলে হয়ে যাবে। এখানে দুইটা গাছ, দুইটা গাছে অবশ্য একটা খুঁটির মধ্যে দেওয়া হয়েছে, আশা করি দুইটা ধরে নিবে। কিন্তু অবশ্যই গাছের জাংলা না ওঠা পর্যন্ত ওদেরকে সহযোগিতা করতে হবে। এই যে গাছ ধরা পর্যন্ত সহযোগিতা করতে হবে, মানে জাংলা ধরা পর্যন্ত সহযোগিতা করতে হবে। অবশ্যই আপনারা খেয়াল করবেন। তো ভিডিওটা অবশ্য আজকে এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটা পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।